আর কয়েকটা দিন পরেই আসতে চলেছে এই বছরের অর্থাৎ বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরেজি দু হাজার ছাব্বিশ সালের মাঘ মাস। আর এই মাঘ মাসে দীক্ষা গ্রহণের জন্য যে সমস্ত শুভ দিন তারিখ সময়গুলি রয়েছে, আজ পঞ্জিকা অনুসারে সেই সমস্ত দিন তারিখগুলি একটু জেনে নেব। জয় গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। এই বছর অর্থাৎ বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, ইংরেজি দু হাজার ছাব্বিশ সালে মাঘ মাসে দীক্ষা গ্রহণের জন্য শুভ দিন তারিখ রয়েছে ছটি দিন। তো প্রথম দিনটি রয়েছে দেখুন বাংলার আটই মাঘ, মাঘ মাসের আট তারিখ, ইংরেজির বাইশে জানুয়ারি, টোয়েন্টি সেকেন্ড জানুয়ারি, বৃহস্পতিবার। বৃহস্পতিবার বাংলার আট তারিখ, ইংরেজির বাইশে জানুয়ারি। তো এই এই দিনে দেখুন মাহেন্দ্র যোগ রয়েছে, মাহেন্দ্র যোগ রয়েছে দিবা সাতটা ছেচল্লিশ মিনিটের মধ্যে, সকাল সাতটা ছেচল্লিশ মিনিটের মধ্যে রয়েছে একটি মাহেন্দ্র যোগ। এরপরে রয়েছে সকাল দশটা তেচল্লিশ মিনিট গতে এবং দুপুর বারোটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে এই একটি রয়েছে মাহেন্দ্র যোগ। অমৃত যোগ রয়েছে রাত্রে, সময়টা তবুও বলে দিচ্ছি, কারণ রাত্রি একটা আট মিনিট গতে এবং রাত্রি তিনটা বিয়াল্লিশ মিনিটের মধ্যে। যাই হোক, এটি দীক্ষা গ্রহণের উপযুক্ত সময় নয়। কাজেই মাহেন্দ্র যোগ যেটি রয়েছে সকাল দিকে দেখুন, সকাল দশটা তেচল্লিশ মিনিট গতে এবং দুপুর বারোটা ছাপ্পান্ন মিনিটের মধ্যে এই সময়টি খুবই একটি শুভ সময়। তো এই দিনে অর্থাৎ বাংলার আট তারিখ, মাঘ মাসের আট তারিখ, ইংরেজির বাইশে জানুয়ারি, বৃহস্পতিবার। তো এই দিন যে মাহেন্দ্র যোগটি রয়েছে সকালে, এই সময়টি কিন্তু খুব শুভ সময়। তাছাড়া বৃহস্পতিবার। পরের যে দিনটি রয়েছে দেখুন বাংলার এগারোই মাঘ, মাঘের মাঘ মাসের এগারো তারিখ, ইংরেজির পঁচিশে জানুয়ারি, টোয়েন্টি ফিফথ জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল, বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, রবিবার। তো এদিন দেখুন বলা হয়েছে শুভ কর্ম দীক্ষা। তো এদিন মাহেন্দ্র যোগ অমৃত যোগ রয়েছে। দেখুন মাহেন্দ্র যোগ রয়েছে খুব সকালে একটি, দিবা সাতটা এক মিনিটের মধ্যে, সকাল সাতটা এক মিনিটের মধ্যে রয়েছে একটি মাহেন্দ্র যোগ। এরপরে রয়েছে দুপুর বারোটা আটান্ন মিনিট গতে এবং দুপুর একটা বিয়াল্লিশ মিনিটের মধ্যে। এই সময়টি কিন্তু খুব শুভ সময়, বেশ ভালো সময়, ভালো সময়। আর তারপর রয়েছে রাত্রি, রাত্রি ছটা সতেরো মিনিট গতে এবং রাত্রি সাতটা আট মিনিটের মধ্যে। তারপর রয়েছে আরো রাত্রে। আর অমৃত যোগ রয়েছে দেখুন দিবা সাতটা এক মিনিট গতে এবং নটা উনষাট মিনিটের মধ্যে, অর্থাৎ সকাল সাতটা এক মিনিটের পর এবং সকাল নটা উনষাট মিনিটের মধ্যে রয়েছে একটি অমৃত যোগ। আর তারপরে অমৃত যোগ রয়েছে রাত্রে, রাত্রে রয়েছে রাত্রি সাতটা আট মিনিট গতে এবং আটটা একান্ন মিনিটের মধ্যে। মাঘ মাসে দীক্ষা গ্রহণের জন্য পরের দিনটি রয়েছে দেখুন বাংলার পনেরোই মাঘ, মাঘ মাসের পনেরো তারিখ, ইংরেজির উনত্রিশে জানুয়ারি, টোয়েন্টি নাইন্থ জানুয়ারি, পনেরোই মাঘ, বৃহস্পতিবার। এটিও বৃহস্পতিবার, খুব সুন্দর দিনটি পড়েছে, দীক্ষা গ্রহণের জন্য খুব শুভ দিন। তো এদিন দেখুন বলা হয়েছে শুভ কর্ম দীক্ষা, কিন্তু সময় বলা আছে দিবা বারোটার মধ্যে দীক্ষা গ্রহণ, দুপুর বারোটার মধ্যেই কিন্তু দীক্ষা গ্রহণ করতে হবে। অর্থাৎ পঞ্জিকায় পরিষ্কার করে বলা আছে শুভ কর্ম দিবা বারোটার মধ্যে দীক্ষা। এর পরের দিনটি রয়েছে দেখুন বাংলার সতেরোই মাঘ, মাঘ মাসের সতেরো তারিখ, ইংরেজির একত্রিশে জানুয়ারি, থার্টি ফার্স্ট জানুয়ারি, শনিবার, শনিবার। তো এদিন দেখুন বলা হয়েছে শুভ কর্ম দীক্ষা, অর্থাৎ সারাদিনই আমরা সময় পাচ্ছি, কিন্তু তার মধ্যে অমৃত যোগ রয়েছে দেখুন সকাল নটা ছাপ্পান্ন মিনিট গতে এবং দুপুর বারোটা আটান্ন মিনিটের মধ্যে। সময়টি একটি বেশ ভালো সময়। তারপরে অমৃত যোগ রয়েছে রাত্রে, রাত্রি আটটা চার মিনিট গতে এবং রাত্রি দশটা চৌত্রিশ মিনিটের মধ্যে, রাত্রি আটটা চার মিনিট গতে এবং রাত্রি দশটা চৌত্রিশ মিনিটের মধ্যে। তারপরে আরো রাত্রে রয়েছে। যাই হোক, তো যেহেতু এদিন দীক্ষা বলা আছে সারাদিনই সময় পাচ্ছি, কাজেই এদিন আমরা এই অমৃত যোগের সময়টি সময়টিকে যদি আমরা অনুসরণ করতে পারি তাহলে ভালো হয়। কারণ এদিন অমৃত যোগ রয়েছে দেখুন সকাল নটা ছাপ্পান্ন মিনিট গতে এবং দুপুর বারোটা আটান্ন মিনিটের মধ্যে, দুপুর বারোটা আটান্ন মিনিটের মধ্যে। তো এই সময়টি বেশ একটি ভালো সময়, একটি শুভ সময়, শুভ কর্ম দীক্ষা। তো দীক্ষা গ্রহণের জন্য এই সময়টি বেশ ভালো সময়। পরের যে দিনটি রয়েছে দেখুন আঠারোই মাঘ, মাঘ মাসের আঠারো তারিখ, ফেব্রুয়ারির এক তারিখ, ফার্স্ট ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সাল, বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। তো এদিন বলা আছে শুভ কর্ম দীক্ষা। পঞ্জিকায় শ্রদ্ধেয় শ্রী বেণীমাধব শীল মহাশয়ের ফুল পঞ্জিকায় দেখুন বলা হয়েছে শুভ কর্ম দীক্ষা, অর্থাৎ এদিন আমরা সারাদিনই সময় পাচ্ছি। আর অমৃত যোগ মাহেন্দ্র যোগ রয়েছে দেখুন, মাহেন্দ্র যোগ রয়েছে দিবা সকাল ছটা একান্ন মিনিটের মধ্যে, খুব সকাল। এরপরে রয়েছে মাহেন্দ্র যোগ দুপুর বারোটা সাতান্ন মিনিট গতে এবং দুপুর একটা তেচল্লিশ মিনিটের মধ্যে। এই সময়টি একটি বেশ ভালো সময়, দুপুর বারোটা সাতান্ন মিনিট গতে, অর্থাৎ দুপুর বারোটা সাতান্ন মিনিটের পর এবং দুপুর একটা তেচল্লিশ মিনিটের মধ্যে। তারপর রয়েছে রাত্রে, রাত্রি ছটা বাইশ মিনিট গতে এবং রাত্রি সাতটা তেরো মিনিটের মধ্যে, রাত্রি সাতটা তেরো মিনিটের মধ্যে। তো এটি সন্ধ্যার সময়। তারপর রয়েছে আরো রাত্রে। আর অমৃত যোগ রয়েছে দেখুন একটি সকাল ছটা একান্ন মিনিট গতে এবং সকাল নটা চুয়ান্ন মিনিটের মধ্যে। সময়টি এইটি একটি বেশ ভালো সময়, সকাল ছটা একান্ন মিনিটের পর এবং সকাল নটা চুয়ান্ন মিনিটের মধ্যে। তারপর রয়েছে রাত্রে, রাত্রি সাতটা তেরো মিনিট গতে এবং রাত্রি আটটা তিপ্পান্ন মিনিটের মধ্যে। তো এই সময়টি রাত্রের সময়। মাঘ মাসে পরের যে দিনটি রয়েছে দেখুন বাংলার তিরিশ তারিখ, অর্থাৎ মাঘ মাসের ত্রিশ তারিখ, ইংরেজির তেরোই ফেব্রুয়ারি, ফেব্রুয়ারির তেরো তারিখ। তো এদিন শুক্রবার, তেরোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ সাল শুক্রবার। তো এদিন দেখুন বলা হয়েছে পঞ্জিকায় বলা আছে শুভ কর্ম দীক্ষা, অর্থাৎ সারাদিনই আমরা সময় পাচ্ছি। তার মধ্যে অমৃত যোগ মাহেন্দ্র যোগ রয়েছে দেখুন অমৃত যোগ রয়েছে সকাল সাতটা উনত্রিশ মিনিটের মধ্যে, খুব সকাল, সকাল সাতটা উনত্রিশ মিনিটের মধ্যে একটি অমৃত যোগ রয়েছে। তারপর রয়েছে দেখুন সকাল আটটা ষোলো মিনিট গতে এবং সকাল দশটা সাঁইত্রিশ মিনিটের মধ্যে, এই একটি সুন্দর অমৃত যোগের সময়। আর তারপর আরো একটি সুন্দর সময় রয়েছে, ভালো সময় রয়েছে দুপুর বারোটা আটান্ন মিনিট গতে এবং অপরাহ্ন দুটো একত্রিশ মিনিটের মধ্যে, সময়টি ভালো। আর তারপরে আরো রয়েছে অপরাহ্ন চারটা পাঁচ মিনিট গতে এবং বিকেল পাঁচটা সাতাশ মিনিটের মধ্যে, এই একটি সুন্দর সময়, যদিও এটি বিকেল বেলায়। তারপর রয়েছে রাত্রে, রাত্রি সাতটা সতেরো মিনিট গতে এবং রাত্রি আটটা পঞ্চান্ন মিনিটের মধ্যে। আর মাহেন্দ্র যোগ রয়েছে রাত্রে, রাত্রি দশটা চৌত্রিশ মিনিট গতে এবং রাত্রি এগারোটা তেইশ মিনিটের মধ্যে। যাই হোক, অমৃত যোগের জন্য যে সময়টি পেলাম যে সকাল সাতটা উনত্রিশ মিনিটের মধ্যে এই একটি ভালো সময়। তারপরে যে সময়টি রয়েছে দেখুন সকাল আটটা ষোলো মিনিটের পর এবং সকাল দশটা সাঁইত্রিশ মিনিটের মধ্যে, দশটা সাঁইত্রিশ মিনিটের মধ্যে রয়েছে অমৃত যোগ। তারপরে আরেকটি অমৃত যোগ রয়েছে দুপুর বারোটা আটান্ন মিনিট গতে এবং দুপুর দুটো একত্রিশ মিনিটের মধ্যে, এই সময়টিও খুব ভালো সময়। তাহলে এই বছর অর্থাৎ ইংরেজি দু হাজার ছাব্বিশ সালে বাংলা চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে মাঘ মাসে দীক্ষা গ্রহণের জন্য আমরা মোট ছটি দিন পেলাম। তো এই ছটি দিনের মধ্যে আমরা দেখলাম যে অমৃত যোগ মাহেন্দ্র যোগের সময়গুলো কখন রয়েছে। আজ এই পর্যন্তই, নমস্কার।